Welcome, Maa Annapurna Rannaghar চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে মোচা দিয়ে একটা রেসিপি করব, সেটা তোমরা বুঝতেই পারছো। প্রথমেই সবার ফার্স্টে আমি মোচা দেখাচ্ছি। মোচার এই ফুলগুলো আমি ছাড়িয়ে নেব। মোচাটা অনেকটাই বড়, তো আমি বাইরের ফুলগুলো যেগুলো রয়েছে সেগুলো ছাড়িয়ে এটা দিয়ে তরকারি করে নেব, মানে যেটার ঘন্ট। আর ভেতরের ফুলটা, ভেতরের যে ফুলের ভেতরের ইয়েটা অংশটা আছে সেটা দিয়ে একটা রেসিপি করব। মোচাটা পুরো টাটকা মোচা, দেখে এতটাই পছন্দ হয়েছে যে নিয়ে নিয়েছি। এই যে দেখো, এই যে অংশটা আমার কিন্তু বাইরের যতটুকু ছাড়ানোর আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই যে এটাকে আমি রেখে দিচ্ছি, ওটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এই যে দেখো, মাঝখান দিয়ে কেটে মানে তিন ইয়ে টুকরো করে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি, হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে তুলে নিয়েছি। এর মধ্যে আবার কি দিচ্ছি দেখতে পাচ্ছ, বাদাম, সর্ষে, সাদা পোস্ত, কাঁচা লঙ্কা। খুব সহজেই মোটামুটি এটা হয়ে যায়, কিন্তু এর মধ্যে কোনো রকম জল দেওয়া যাবে না। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে দেখাবো মোচা সেদ্ধ। এই যে দেখো, শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। দুর্দান্ত টেস্টের হয় এটা, একবার একটু বাড়িতে বানিয়ে দেখো। ঠিক আমি যেইভাবে যেই পদ্ধতিতে ব্যবহার করছি সেই শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে নিয়ে, এই যে দেখো, মোচা সেদ্ধ করে যে পেস্ট করলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এটা তোমরা শিলনোড়ায় করে নিতে পারো বা মিক্সিতেও করতে পারো। ভালো করে এখন শুধু নাড়তে হবে, তেল কিন্তু বেশি দেওয়া যাবে না। নুন হলুদটা পরিমাণ মতো দিয়ে নিতে হবে। মোচার তো মোটামুটি আমরা অনেক রকম রেসিপি খেয়েছি, মোচার ধোকা, মোচার ডালনা, মোচার ঘন্ট, বিভিন্ন রকমেরই রেসিপি খেয়েছি, কিন্তু এটা সচরাচর খুব একটা খাওয়া হয়নি। তো আমি ভাবলাম এর দিক ভেতরের অংশটা এইভাবে করে দেখি কেমন লাগে। সত্যি আমার ভাবনাটা একদম বদলে গেছে, দুর্দান্ত টেস্টের হয়েছে।
যারা মোচা খুব ভালো খাও তারা মোটামুটি খুব ভালোই খাবে এটা। যারা খাও না তারাও এটাকে একবার ট্রাই করে দেখতে পারো। এইভাবেই পুরোটা পুরো শুকিয়ে নেব। অনেকটাই টেনে গেছে এটা দেখো, আর একটু সামান্য এই যে দেখো টেনে বেশিরভাগটাই টেনে গেছে, পুরো শুকিয়ে গেছে। এই যে দেখো, এই পর্যায়ে আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম ব্যালেন্সটা ঠিকঠাক থাকার জন্য। খুব বেশি না, সামান্য হাফ চামচ মতো দিতে হবে। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে, ঠিক আমি যেভাবে এই যে দেখো নাড়ছি। আমার মোচা সেদ্ধ কমপ্লিট, এই যে দেখো।